সালাম আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার শুটিবাড়ি গরুর হাটে। আজকে মঙ্গলবার, কাল বাদে পরশু ঈদ। আজকে এই মঙ্গলবারের হাটে আমরা দেখব এই হাটটাতে কি পরিমাণ গরু এসেছে, সেই সাথে বিশেষ বড় বড় কয়েকটি গরুর মূল্য দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিও থেকে। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি ভিজিট করে আসার জন্য। তো দর্শক, আমরা গরুহাটিতে চলে যাই। দর্শক, আপনারা দেখেন যে এখানে গরুর যে সারি আছে, এরকম অনেক গরুই এখানে আছে এবং প্রত্যেকটা ষাঁড় গরু। এই ষাঁড় গরু থেকে দেখে দেখে বড় বড় কিছু গরুর দরদাম আমি আপনাদেরকে জানাবো। আগে গরুগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। জানাবো। ওখানে একটা গরু মনে হয় বিক্রি হয়ে গেল খুব সম্ভবত। আসো, শুরু হয় নাই, দুইটার দিকে একদম আমরা অপেক্ষা করবো না, এত সময় অপেক্ষা না করে আমরা এই গরুগুলো একটু দেখি।
আমরা এখানে একটু দরদাম জিজ্ঞাসা করব। ভাই, এটা কার? এটা কার?
বিক্রি হয়েছে, এটা যে বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হোক।
হ্যাঁ, গরুর মালিক আর না এই জায়গায়, আমাদের গরু না, এটা যে গাফফার ভাই কিনে নিছে।
হ্যাঁ, এটা আচ্ছা, ঘটনা হলো যে ওই গরু কত বিক্রি হয়েছে এটা তো জানেন।
গরু বান 1,24,000 বিক্রি, 1,24,000 সময় বিক্রি হলো।
হ্যাঁ, 1,24,000 বিক্রি হয়েছে।
হ্যাঁ, এরকম। ওই জায়গায় গাফফার ভাই ছিল তো।
আচ্ছা আচ্ছা, দর্শক, এই গরুটা 1,24,000 বিক্রি হয়েছে। তো আমরা এইখানে আরো এরকম বড় গরু, এই গরুটা কিন্তু অনেক বড়, এই গরুটা অনেক বড় মোটামুটি। তো আমরা সামনে আরো বড় গরু দেখতে পাচ্ছি, এগুলো আমরা দরদাম জিজ্ঞাসা করব। এটা কার? আপনার
এটা আমার বাড়ির ভাই, বাড়ি দাঁতে নেই, ঠিক আছে,
বাড়ির? আচ্ছা, বয়স কত?
মনে করেন জুবিয়ান দুঃখ দাঁতে উপযুক্ত কোরবানির যোগ্য হয়েছে।
কোরবানির যোগ্য হয়েছে আর কি। হুম,
আমার কথা বেচা যদি যায়, যদি কথার কথা অর্থাৎ হিসেবে বেচা না যায় তাহলে বাড়ি নিয়ে আবার ঢুকাবো, যদি বেচা গেছে গেল।
আচ্ছা, দাম কত চাইতেছেন?
1,20,000
দাম কেউ বলছে?
বলছে মানুষ, একজন এক কথা খায়, কথা বলছেন নাই।
তা কত বলছে সর্বোচ্চ?
80 করে 85 করে 90 দিয়েছি, আমি 1 লাখের আশাতে আসছি।
90 বলছে। 1 লাখের আশায় আছে। আচ্ছা আচ্ছা, দেখেন বেচা যায় কিনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই আশাতে আসছি।
এই গরুটা আমরা একটু দেখি। এটা কার? এটা কার? তোমার? এটা বয়স কত?
এক লাখ।
এক দাঁত। আচ্ছা, কোরবানি যাওয়ার যোগ্য তো হয়েছেই, দাঁত হইলেই তো হয়। আচ্ছা, এটা কি জাতের গরু?
জাত বলতে পারবো না।
এটা মনে হয় শাহিওয়াল মিক্সড আছে না? দাম কিরকম চাইতেছে?
30, 1 লাখ।
130। দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে,
দাম কেউ বলছে? কিরকম বলছে?
যার চোখে যেরকম আসে সেরকম বলছে, যার আইডিয়া যত আসে।
না না, যার আইডিয়া যেরকম আসে সেরকম বলবে, এটাই স্বাভাবিক। মানে আমি জানতে চাচ্ছি যে আসলে কত বলছে?
লাখ ভাঙতে বলে।
লাখ ভাঙতে বলে, তার মানে 95 বা এরকম কিছু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কার ভাইয়া?
দর্শক, এখনো আসলে পুরোপুরি হাট শুরু হয়নি। হাট শুরু হবে 2টার পর থেকে। আমি এখন 12:30 বাজে, আমি 12:30টার সময় চলে আসছি। তো যাই হোক, এই অবস্থায় যে গরুগুলো আছে আমি এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু আর একটু সামনে যাবো, এদিকে আসো। এটা কার? আপনার? এটা দেশি না? বয়স কত? 2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম যাবারটা 80,000 নেবো
দাম বলছে কেউ?
বলছিল, 70,000 বলছিল, তাও দুই কম 70 বলছিল।
কিরকম বলছে? 70,000। আচ্ছা,
যার যেরকম দাম করেছ।
কত হইলে আপনি বেচবেন এরকম একটা?
আমি
হ্যাঁ,
একদম পায়ের দাম যদি হয় 75,000 টাকা নিয়ে আমি ছাই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ দর্শক, এখানে ষাঁড় গরু যেটা আছে আমি এটার সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই, আপনার এটা বয়স কত?
কেবল দাঁত ভাঙছে খালি।
দাঁত ভাঙছে। দাম কত চাচ্ছেন?
1 লাখ
দাম বলছে কেউ?
বলছে।
কিরকম দাম বলছে?
75 80, 80 ভাঙি হয়,
75-80। আপনি কত হইলে বেচবেন?
90 কাটি দিছে।
90 কাটিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে এখন গরু কম দেখতেছি যে।
আজকে হাট শেষ।
হ্যাঁ, আজকে শেষ হাট, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওই সাইডে দর্শক, এই সারিতে কিছু গরু আছে, এই সারির গরুগুলো আমরা আপনাকে দেখাবো। আপনাদেরকে অনেকগুলো গরু এখানে আছে, তো একটু দরদাম জানানোর চেষ্টা করি। এটা কার? একটু আগে আসেন তো। এটা তো দেশি।
হুম, দুই দেড়
কয় দাঁতছে? দাম কত চাচ্ছেন?
80,000।
80,000। দাম বলছে কেউ?
হ্যাঁ, কোন জায়গায় 60 প্রায় 65।
কত বলছে? 60-65।
এটা মাসি কয় ভাই হইতে
কত হলে বিক্রি করবেন?
75-এর মতো হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এটা কার? সামনে আস।
দাঁতে নাই কোল, দাঁতে নাই কোল, দাঁত আছে নাই।
দাঁতে নাই? বয়স কত?
2 বছরের উপরে।
2 বছরের উপরে হলে তো না দাঁতলেও হবে, সমস্যা নাই।
দাঁতে নাই, দাঁতে নাই, 2.5 বছর উপর দাঁত না।
দাম কত চাচ্ছেন?
75
75। বিক্রি হয়েছে? ইয়া, দাম বলছে কেউ?
বলছে, 64 65 বলতেছে।
কত বলছে? 64-65 বলে। এটা কত হইলে বেচবা?
মানে 70 কাটা দিছে, হয়তো 2-1 হাজার টাকা কম আর বেশি 1-5 বিক্রি হবে আর কি।
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এটা কার?
এটা আমার
এটা কার গরু?
জি ভাই, এটা আমার।
এটা তো মনে হয় দেশি নাকি?
না, এটা আপনার ইয়া ক্রস, ক্রস।
ক্রস। আচ্ছা, দাম 4 দাঁত না?
4 দাঁত বয়স, দাঁত দেখতে পারেন।
গরুর দাঁত দেখা বড় মুশকিল। দাম কত চাইতেছেন?
দাম চাই 160।
160। দাম বলতেছে কি?
দাম বলতে যে একজন একদম 100, 110, 15 এরকম।
আপনি কত হইলে বিক্রি করবেন মনস্থ করছেন?
টার্গেট আমার 20-25,
20-25, 1 লাখ 20-25।
দেখা যাক।
আচ্ছা আচ্ছা, ওটাও না?
ওইটাও আমার, ওটাও দেখতে পারেন।
এটা তো বোধ হয় শাহিওয়াল নাকি?
শাহিওয়াল,
এটার দাম কিরকম?
ওটাও টার্গেট আমার 130।
130। এটা দাম বলেনি এখনো।
ওটা বলছে ওই 70-75 এরকম বলতেছে। এই দুইটা দেখতে পারেন, এই দুইটাই আদাত দেশি। এটা মনে করেন যে একদম বাড়ির প্রোডাকশন, ন্যাচারাল।
আচ্ছা,
এটাও আদাত, ওটাও আদাত, কিন্তু এমনিতে কোরবানি দেওয়ার জন্য উপযুক্ত।
এটার দাম কিরকম? দাম বলছে না?
এটা নেই এখনো, এমনিতে কোরবানি দেওয়ার মতো উপযুক্ত বয়স হয়ে গেছে।
বয়স হচ্ছে, দাম বলছে?
দাম বলতেছে 55-60 এরকম বলতেছে।
ওটা কার?
এটাও আমার,
ওটা কিরকম দাম চাচ্ছেন?
এটা চাই হলো।
দর্শক, এই ছিল আজকে শুটিবাড়ি হাটের অবস্থা। দেখা হবে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।